তোমার চোখে ওই যুবতী বুঝি সব থেকে সুন্দরী, সুন্দর বস্তু। এই জন্য ভালোবাসাটা যথাযথ জায়গায় নিয়োগ দিতে হয়। ব্রহ্মা বলেছেন যদি না দেই তাহলে কি হয়ে যাবে বলে, ক্ষতি হয়ে যাবে। ক্ষতি হবে কি, সংসারটা হবে কারাগার, হাতে উঠবে মায়ার শৃঙ্খল। কারণ কি জানেন, ভালোবাসাটা নিয়োগ দিতে হয় রাধা মাধবকে। আস্তে আস্তে গুরু মহারাজের একটা পাঠ শুনছিলাম, রাধাকুণ্ডের ভূতপূর্ব মহন্ত আচার্য শ্রী গুরু মহারাজ বিশ্ববন্দিত পাবন পদরেণু শ্রী অনন্ত দাস বাবাজি গুরু মহারাজজি বলছিলেন, আমাদের রঙ্গনাথে ওইখানে রঙ্গনাথকে দেখতে শুধু ব্রাহ্মণরা বা রাজা মহারাজেরা সুযোগ পেত, কোনো শূদ্র বা নিচ জাতির মানুষ রঙ্গনাথের শ্রীবিগ্রহ দেখবার ভাগ্য ছিল না। ঘটনাক্রমে রামানুজাচার্য ভক্তি আচার্য যখন ওখানে অধ্যক্ষ হলেন, তখন তিনি বড় বড় পাণ্ডাদের প্রাচীনদের ডেকে বললেন, এটা মন্দিরের নিয়ম হতে পারে না, আমার গোবিন্দকে সবাই দর্শন করবে, সকলের অধিকার। তো যখন এই অধিকার দিল, তখন ওই অঞ্চলের একজন অন্যতম শ্রেষ্ঠ দস্যু, সে সাদা ঘোড়ায় করে তার ভালোবাসার প্রেয়সী সুন্দরী যুবতীকে সামনে বসিয়ে প্রতিদিন মন্দিরে আসত। কিন্তু মন্দিরে এসে সে খুব বেশি করে মন্দিরের ভেতরে ঢুকে রঙ্গনাথকে দর্শন করত না, ওই প্রেয়সী সুন্দরী যুবতীর সাথে কথা বলে আবার ঘোড়ায় করে চলে যেত। রামানুজ আচার্য একদিন একটু পর্দার আড়াল থেকে দেখছেন ওই সুন্দরী রমণীটাকে শ্বেতশুভ্র ঘোড়ায় নিয়ে আসে, আর এখানে দাঁড়িয়ে মন্দিরে কিছু দক্ষিণা টক্ষিণা দিয়ে ফুল দিয়ে চলে যায়। ওনার একান্ত সেবককে ডেকে বলছেন কে ওকে ডেকে দিত, আমার কাছে ডাক ভেতরে। বললেন, বাবা আমি পারবো না, কারণ ওর সাথে কথা বলবার মতো দুঃসাহস এখানে কারো নাই। ও শুধু ওর সুন্দরী যুবতী প্রেয়সীর সাথে ছাড়া কারোর সাথে, ওকে সবাই ভয় পায় এই রাজ্যের। বাবা বললেন, যে করে হোক আমার কথাটা ওর কানে গিয়ে বল, আচার্য রামানুজ তোমাকে স্মরণ করেছে, না আসলে জোর করে নিয়ে আয়। ওনার তো ভক্তির আচার্য, অনুভববেদ্য মহাপুরুষ। যখন বলছে তখন বলছে, কে বাবাজি মহারাজ, আমি কারো আজ্ঞাবাহী নই, আমি যাব না ভেতরে। তখন ওনার প্রেয়সী সুন্দরী বলছেন কি, যাও না একবার, বাবাজি ডেকেছেন। বলো, হ্যাঁ তুমি যদি বলো তাহলে যেতে পারি। কীরকম আসক্তি, তুমি যদি বলো তোমার কথা রক্ষার্থে সুন্দরী প্রেয়সী আমি যেতে পারি। বললেন, তাই যাও না।
ভেতরে যখন গেলেন তখন রামানুজাচার্যর দিকে তাকিয়েছে দিব্য দৃষ্টিতে, মহাপ্রভুর বড় অনুভবী দৃষ্টি, দৃষ্টি দিয়ে তাকিয়ে বলছেন, তোমার চোখে ওই যুবতীই বুঝি সব থেকে সুন্দরী, সুন্দর বস্তু। বললেন, আপনি তো রূপ দেখেননি, ওর মতো রূপবতী হয় না, আমি ওর জন্য সব কিছু পরিত্যাগ করে দিতে পারি। বললেন কি, এর থেকে সুন্দর রূপ যদি আমি তোমায় দেখাতে পারি, দেবে তো? যে ভালোবাসাটুকু ওকে দিয়েছ, এর থেকে সুন্দরীকে, এর থেকে সুন্দরকে যদি তোমার নয়ন সম্মুখে আমি দেখাতে পারি। বললেন, ওর থেকে সুন্দর কেউ হতেই পারে না। আমার সাথে এসো। মহতের কৃপায় কি না হয়, ভগবানকেও তো পাওয়া যায় মহতের অনুগ্রহে। এই রামানুজাচার্য ওনার হাত ধরে কৃপাশক্তি সঞ্চারিত করে রঙ্গনাথকে বলছেন, হে রঙ্গনাথ, হে মনোহর, হে অরিন্দম, জীবনে যদি প্রাণ ঢালা ভালোবেসে অনুরাগে তোমায় ভজনা করে থাকে, একে তুমি স্বরূপে একবার দেখা দাও, একবার তোমার অতুল ঐশ্বর্য বিভাবিত সুন্দর মূর্তি দেখিয়ে দাও। মহতের প্রার্থনায়, সাধুর প্রার্থনায় সঙ্গে সঙ্গে রঙ্গনাথ স্বরূপে প্রকাট হয়ে সচ্চিদানন্দ সৌন্দর্য অপার মাধুর্য রূপে ঝিলিক করে দেখিয়ে দিলেন। যেই রূপটা দর্শন করেছে মূর্ছিত হয়ে পড়ে গেছেন দস্যু। যখন চেতনা ফিরল, দু চোখে জল, অষ্টসাত্ত্বিক বিকারে গা কাঁপছে আর বলছেন চরণে পড়ে, বাবা ওই রূপ কোথায় আবার দেখাও, ওই রূপ কোথায় আবার দেখাও, এই রূপ হতে পারে না জগতের কোনো রূপ। সেই দিন থেকে আর মন্দির থেকে বাইরেই বেরোননি, হয়ে গেছিলেন মহতের অনুগ্রহে পরম ভক্ত চূড়ামণি। আমরা আসলে সুন্দরকে দেখতে শিখিনি। কি করে দেখব বলুন? সারাদিন যাদের দিকে তাকালাম, সারাদিন যাদের দেখলাম, স্ত্রী পুত্র কুটুম্ব, তারা আমার কেউ না, তারা আমার মর্ম ব্যথাটা কেউ বোঝে না। কিন্তু যে আমার হৃদয়ে আছে, কই তার দিকে তো সারাদিনে একবারও তাকালাম না। যাদের দিকে তাকালাম তারা তো আমার ব্যথা বোঝে না। একটা দৃষ্টান্ত দেই আপনাদের, দৃষ্টান্তটা মার্মিক। আচ্ছা, আপনি এই ভাগবত পাঠ শুনে আমার যেতে পাঁচ ঘন্টা সময় লাগবে, হয়তো ভোর হয়ে যাবে। আচ্ছা, আমি গিয়ে যে এক ঘন্টা দুই ঘন্টা বিশ্রাম যাব, তখন ভেতরে আমার হৃদয়, আমার স্ত্রী পুত্র টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তো সামনে, হৃদয়ে কে আছে? হৃদয় দেবতা, তাই না? হৃদয় দেবতা আছো যে প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। রবীন্দ্রনাথ এই মরমী ঋষিকবি বলেছেন, হৃদয় দেবতা আছো যে প্রাণে, মন যেন তাহা নিয়ত কিন্তু নিয়ত হৃদয়ে তুমি আছো, তাকাইনি তোমার দিকে। শান্তিনিকেতনে বিশ্বকবি কলম ধরলেন, তার অনুভব বেদ্য ঋষি অনুভবে তিনি লিখলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই কেটেছে দিন, কেটেছে দিন হেলায়। কবিগুরু বলতে বলতে এমন জায়গায় চলে গেছেন, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। দেহ দিলে তুমি, সুদুর্লভ মনুষ্য জন্ম দিলে ভজনযোগ্য, তোমার গান গাওয়া হলো না। কি মর্মস্পর্শী শব্দ দিয়ে বুঝিয়েছেন কবিগুরু, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। যাদের দিকে তাকালাম তারা কেউ আমার প্রকৃত মর্ম ব্যথা বোঝে না, কিন্তু স্ত্রী পুত্র ঘর দত্ত চোখের সামনে, কিন্তু হৃদয়ে তো হৃদয় দেবতা, ওই তার দিকে তো একবারও তাকালে না। মানুষ কত প্রসাধনী মাখে এখন, পায়ের নখাগ্র থেকে কেশাগ্র পর্যন্ত কত এই ড্রেসিং টেবিলের সামনে দেখবেন সাজানো আছে, কত রকমের প্রসাধনী, দুই চার মার মুখের প্রসাধনী মাখে, হৃদয়টা যে কঙ্কাল হয়ে গেল, আত্মাটার গায়ে কোনো প্রসাধনী মাখাতে নেই। বলে আত্মার প্রসাধনীটা হলো হরি কথা, হরি নাম ও সাধু সঙ্গ, এইটা তো মাখাও না তুমি। আমরা চর্বচেষ্য লেজ্জ পেয়েও এই আস্বাদ্য জিহ্বা রসাস্বাদনের জন্য দিনরাত খাই খাই খাই, অপরাধ নেবেন না। আমাদের এই অতিভোজনের যুগে রোগাক্রান্ত হয়ে যাচ্ছি, রাত দিন চলতে ফিরতে রাস্তায় আমরা মুখে কিছু না কিছু দিচ্ছি। বললেন কি, আত্মার একটা খাদ্য আছে, তা তো দাও না। হরিনাম হরি কথা ভজন অনুভব হলো আত্মার খাদ্য, কই তা তো দাও না। এই এখন আত্মার খাদ্যটা দিচ্ছেন, এখন আপনারা আত্মার দিকে তাকিয়েছেন, এর পরিণতি কি হচ্ছে জানেন? এখন কারো মস্তকে সংসার চিন্তা, হৃদয়ে কোনো কামনার চিন্তা স্থান পাচ্ছে না। একটা নির্মল সুখানুভূতি হচ্ছে সকলের, কারণ এখন আপনারা আত্মাকে প্রসাধনী মাখাচ্ছেন, কৃষ্ণ কথা, কৃষ্ণ রসালাপ সাধু সঙ্গে, এটা হলো আত্মার প্রসাধনী। হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা আত্মাটা আজকাল আজকাল এই বাজার ঘাটে আর শপিং মলে যা পাওয়া যায় তাকে দেহ সাজানোর জিনিস, আত্মা পরিপুষ্টির প্রসাধনী আমরা মাখি না। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, কৃষ্ণ ভক্ত সঙ্গ হেরি, সঙ্গ করি শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। এই কৃষ্ণ ভক্তের অঙ্গকে মানে তার তার ভজন অনুভূতিগুলো তার চোখ দিয়ে জ্যোতিটা অনুভূতিটা ঠিকরে পড়ে। এই জন্য কৃষ্ণ ভক্তের অঙ্গটা হেললেও, এমনকি বলছেন বহুদিন বহুদিন ধরে তীর্থ সেবা করলে, বহুদিন বহুদিন ধরে দেবদেবীর অর্চন করলে, বহুদিন বহুদিন ধরে পুত পাবনী হরিভক্তি পরায়ণা নদ নদীতে স্নান করলে বহুদিন পরে হয়তো কৃপা হবে, কিন্তু সাধু দর্শনেই সেই কৃপা হবে। দর্শনাদেব সাধোয়া, দর্শনাদেব সাধোয়া, দর্শন করলেই হবে, গায়ের বাতাসটা লাগলেই হবে, সাধু পরশে বাতাস লাগলেই হবে। বললেন এই জন্য এই জন্য ভালোবাসাটার নিয়োগের কথা বলছিলাম, যথাযথ নিয়োগের সেই অনুভূতিটা আমাদের হয়নি।